হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো, আজকের গল্পটা কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
Dog, D O G dog, C A T cat, C W cow, C A M L camel, A for apple, B for ball, C for cat, D for dog.
হুম এইটা রোজ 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 মানে গোলাপ, গোলাপ ফুল আমার অনেক ভালো লাগে। হুম আর এইটা L I L Y lily.
দূর, সবাই তো পড়ে গেছে, আমি তো কিছুই বুঝতে পারছি না এটা কি হবে, পড়তেও পারছি না, এদের এত জোরে জোরে পড়ার ঠেলায়। দূর।
কী হলো পাখি? দাদা ভাই, দিদি ভাই, তোমার ছোট্ট ভাই দেখছো না কত সুন্দর বই পড়ছে, আর তুমি এরকম চুপ করে বসে আছো কেন? হ্যাঁ, দেখেছো তো আমার হাতে কত মোটা লাঠি আছে? এই লাঠি আজ তোমার পিঠে ভাঙবো যদি দুষ্টুমি করো না পড়ে। তাড়াতাড়ি জোরে জোরে পড়ো। তোমাকে ওই বললাম না ছোটো হাতের এবিসিডিগুলো ভালো করে পড়তে আর ভালো করে দেখতে, ওটা তো এবার আমি লিখতে দেবো, ওটা আমাকে লিখে দেবে।
না মাম্মাম, আমি আজকে একচন্দ্রটা লিখে দিই প্লিজ মাম্মাম।
আরে একচন্দ্র তো আগের দিনও লিখিয়েছিলাম, ওই ছোটো হাতের এবিসিডিগুলো ওগুলো তো শিখতে হবে, ওগুলো না শিখলে হবে? দেখো টুবলু কত সুন্দর শিখে গেছে, কি সুন্দর ছোটো হাতের এবিসিডি লেখে, আর হাতের লেখাটাও বেশ সুন্দর টুবলুর। না না, তুমি ওগুলো ভালো করে দেখে নাও, এবার কিন্তু আমি লিখতে দেবো।
দূর, ভালো লাগে না আমার। ঠিক আছে দেখি আর কি করবো। আপনি কেমন করে লিখেছে, এইভাবে আমি লিখতে পারবো তো? এ বি সি ডি কি সব গুজুম বুজুম লিখেছে।
দেখেছো দিদি ভাই, দাদা ভাই, ওদের কিন্তু দুটো করে পড়া দেওয়া হয়ে গেছে, টুবলু একটা পড়া দিয়েছে, আর তুমি সেই তখন থেকে এবিসিডি নিয়ে বসে আছো, আবার বলছো একচন্দ্র লিখে দেবে। দুষ্টুমি না করে ওই পড়াটা আমাকে দাও কিন্তু করে, নইলে আজকে খুব মারবো।
না না মামা, হয়নি। আর স্কুল খোলার আগে আমি সব হোমওয়ার্ক করে নেবো, তুমি এত চিন্তা করো না তো। এখন এটা পড়ি, এ বি সি ডি, এটা কি মাম্মা?
আরে ডির পরে তো ই হয়, কি রে কিচ্ছুই জানিস না তুই ঠিক।
ও মাম্মাম, তুমি ওরকম বলো না তো, আমি স্কুল খোলার আগে আমি করে নেব। ই এফ জি এইচ, এইটা কি?
আরে এইচের পরে আই হয়, আই, ভালো করে দেখ।
I, I এর পরে এইটা আবার কি?
তোকে নিয়ে না আর পারা যায় না, এদিকে আয়, আমি প্রথম থেকে তোকে পরপর পড়িয়ে দিচ্ছি, এই লাঠিটা যে পিঠে ভাঙ। আরে আরে ও বৌদি, ও অত রেগে গেছো কেন? বাচ্চাদের পড়াতে বসে অত রেগে গেলে হয়? অত রাগ করো না তো, তুমি যাও না হয় আমি পড়াচ্ছি। না না, তোমার কাছে দিয়ে গেলে হবে না, তুমি বড্ড লাই দাও ওদেরকে, তোমার কাছে ওরা মোটেও পড়াশোনা করতে চায় না। তুমি যাও, আমি ওদেরকে আগে পড়িয়ে নিই, তারপরে রান্না চাপাবো আজকে। বৌদি তুমি যা মোটা লাঠি নিয়ে বসেছো, আমার তো খুব ভয় করছে, ওই লাঠি দিয়ে যদি ওদের মারো তাহলে তো হাড়গোড় সব ভেঙে যাবে। শোনো, আর কেউ মার খাক আর না খাক, আজকে পাখি নিশ্চয়ই মার খাবে, একটুও পড়া করছে না, খুব দুষ্টুমি করছে। তুমি যাও এখন এখান থেকে, নইলে কিন্তু তুমিও বকা খাবে আমার কাছে আজকে।
ওরে বাবারে, বৌদি মনে হচ্ছে খুব রেগে আছে, আমি বরং ভালোই ভালোই এখান থেকে পালাই। পাখি তুই ভালো করে পড়া কর, নইলে তোর কপালে আজকে বড্ড কষ্ট আছে। আমি বরং যাই ঘরে গিয়ে বড়দাকে পাঠিয়ে দিই, নইলে পাখিকে বৌদি আজকে মনে হচ্ছে খুব পিটাবে। দেখ পাখি ভালো করে, এটা ছোটো হাতের এ, এটা B, C, D, E, F, G, H শিখে নে, নইলে কিন্তু তখন দেখবি একটা নাম্বারও পাবি না তুই।
হ্যাঁ মামা, এ বি, দাও মামা, আমি ভালো করে পড়ছি, তুমি এত রাগ করো না মামা। চাই A B C D E F G H.
এটা দিদিভাই, পাখি দিদিভাইকে আজকে মার খাবে নাকি? ও তো একটাও পালে না, দুটো আছে এ বি সি ডি। এবার আরে টুবলু তুই চুপ করে পড় তো, পড়া পারবে না তাকে ধুমধাম ওই লাঠি দিয়ে বসাবে। হুম ঠিক আছে, কিছু করার নেই। আচ্ছা ঠিক আছে, যে যেমন পড়া করবে সে তেমন শাস্তি পাবে, এখন আর কিছু করার নেই, চল আমরা দুজন আবার পড়ি।
ওরে বাবা, পড়ি আজকে ওই মোটা লাঠি নিয়ে বাচ্চাগুলোকে পড়াতে বসেছে। আজকে তো মনে হচ্ছে আমার মেয়ের কপালে খুব দুঃখ আছে। মেয়েটাও হয়েছে বড্ড দুষ্টু, তো তাকে নিয়ে আমার কোনো চিন্তা নেই, খুব ভালো পড়া করে। কিন্তু পাখিটার যে কবে বুদ্ধি হবে না যাই, আজকের মতো তো মেয়েটাকে বাঁচিয়ে নিই, তারপরে দেখা যাবে। পড়ি, ও পড়ি।
এ কি তুমি এখানে?
আরে হ্যাঁ, আমার না ভীষণ খিদে পেয়েছে জানো তো। উম, যাও না একটু খাবারটা তাড়াতাড়ি নিয়ে এসো না। আহ, তারপর তো আমাকে একটা কাজেও বেরোতে হবে, আর আমি জামাটাও খুঁজে পাচ্ছি না। জামাটা বের করে একটু আয়রন করে দাও, আর ঝটপট কিছু বানিয়ে দাও, আমি খেয়ে একটা কাজ আছে বেরোতে হবে আমাকে। তুমি যাও না, আমি বাচ্চাগুলোকে না হয় ততক্ষণ পড়াচ্ছি।
ও তোমার জামাটা আয়রন করে দিতে হবে না, ওটা তো রাত্রে করে রাখবো ভুলে গেছি। আচ্ছা ঠিক আছে, কিন্তু তুমি বাচ্চাগুলোকে পড়াতে পারবে? তোমার এই ছোটো মেয়েটা যা দুষ্টু, তুমি পারবে ওকে পড়াতে?
আরে হ্যাঁ, কেন পারবো না, যাও যাও, আমি এদিকটা দেখে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আমি না হয় যাচ্ছি, প্রথমে তোমার জামাটা আয়রন করি, তারপরে এসে কিছু খাবার বানিয়ে দেবো, ঠিক আছে? পড়া না পারলে একদম ছাড়বে না, মনে থাকে যেন, ছাড়বে না কিন্তু, ভালো করে পড়াগুলো করাবে।
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি তো চিন্তা করো না, যাও তো।
যাক বাবা, পাপা চলে এসেছে, বাঁচা গেল, আর আমাকে মার খেতে হবে না। ইয়ে ইয়ে ইয়ে।
এ কি কি হচ্ছে, পড়া বাদ দিয়ে ইয়ে ইয়ে না করে পড়া করো, নইলে কিন্তু সত্যি সত্যি মায়ের মতো আমিও এই লাঠিতে মারবো। চলো চলো, তাড়াতাড়ি পড়াটা করে নাও।
ও তাই, তুমি সব পড়া পারো তো? তাহলে আমি তোমাকে কয়েকটা পড়া জিজ্ঞেস করি পাপা।
হ্যাঁ, আহ, আমাকে পড়া জিজ্ঞেস করবি মানে? আহ, আমি কি পরীক্ষা দেবো নাকি তোর মতো? না স্কুলে পড়ি যে তুই আমাকে পড়া জিজ্ঞেস করবি?
তুমি আমাকে পড়াবে, তাহলে আমি তোমাকে কয়েকটা জিজ্ঞেস করি, তবেই তো তুমি আমাকে পড়াবে। কেমন পারো তুমি আমিও দেখি।
দেখেছো পাখিরা আবার পাপার সাথে আবার দুষ্টুমি করতে শুরু করেছে। পাখিরা মায়ের কাছে এই জব্দ, কেন যে মামা চলে গেল, এবার পাপাকে কি না কি করবে কি জানে। এই পাখি হুম বেশি দুষ্টুমি না করে মা যেটা পড়তে দিয়ে গেছে পড় না, দিয়ে তারপরে পাপাকে লিখে দিবি ওটা।
এই তুমি আবার চুপ করে পড়া করো, আমাকে বেশি জ্ঞান দিতে এসো না, ঠিক আছে? ও বাবা, বলো তো রাইনোসরাস স্পেলিং কি?
আরে রাইনোসরাস স্পেলিং ওটা তো অনেক বড়, ভালো করে তো মনে নেই। আর পাখির সামনে এখন যদি বলেও ফেলি আমি ঠিকঠাক, ও তো রেগে যাবে। হুম, ভাববে সবাই সব কিছু পারে, আমি কিছুই পারি না, মনটা ভেঙে যাবে। হুম, আবার যদি না বলি তাহলে বাচ্চাদের সামনে প্রেস্টিজটা পাংচার হয়ে যাবে। হ্যাঁ, টুবলু বসে আছে, ভাববে আমি কিছুই পারি না, কি যে করি। না, কিন্তু বললেও তো পাখির মনটা ভেঙে যাবে। থাক, আমি না হয় ভুলই বলে দিই, দেখি তারপরে কি হয়। পাখিকে বলবো আমাকে শিখিয়ে দিতে, সেই সুযোগে ওরও পড়াটা হয়ে যাবে।
ও বাবা, বিভিন্ন করে বলে বানানটা।
আরে পাখিমা, অত কঠিন বানান আমি কি করে বলবো? আমি কি তোমার মতো পড়াশোনা করি রোজ রোজ? সহজ কিছু জিজ্ঞেস করো, দেখবে আমি ঠিক বলে দেবো।
না, এই স্পেলিংটাই তোমাকে বলতে হবে, ঠিক আছে? নইলে বলো হিপোপটামাসের স্পেলিং কি?
হ্যাঁ, হিপোপটেমাস? আরে অত বড় স্পেলিং আমি কি করে বলবো? আচ্ছা ঠিক আছে, তুমি না হয় বলে দাও।
ও বাবা, এবার এই লাঠিটা আমি তোমার পিঠেই ভাঙবো। তুমি তো কিচ্ছু জানো না, তাহলে আমাকে কিভাবে পড়াবে? ওঠো, তুমি কান ধরে দাঁড়াও।
হ্যাঁ, এখন আমাকে কান ধরে দাঁড়াতে হবে সবার সামনে? হ্যাঁ পাখিমা, পরে না হয় আমি কান ধরে উঠবস করবো, এখন আমাকে ছেড়ে দাও।
না, তাড়াতাড়ি কান ধরে দাঁড়াও, নাহলে কিন্তু এই লাঠির বাড়ি আমি তোমার পিঠে ভাঙবো।
এক, দুই, তিন। পাখিমা, কতবার উঠবস করতে হবে রে?
না না, করো করো করো, তুমি করো।
আরে করবো তো, কিন্তু কতবার সেটা তো বলবি ঠিক করে।
হুম, কুড়ি বার, কুড়ি বার।
হ্যাঁ, কুড়ি বার।
বাবা, বেশি কথা বললে ডবল হয়ে যাবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, আমি করছি। তিন, চার, পাঁচ, ছয়।
দেখেছো পাপা ওকে কি পড়াবে, ওই বাবাকে কান ধরে উঠবোস করেছে। ছি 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 ছি, ধুর ভাল লাগে না। কেন যে মামা মুখে দিয়ে গেল পাপার কাছে।
আরে মামু কান্দুলি উদ্বোধ করছে, কি হাসি কথা।
আরে কাকাই গিয়ে তো সত্য করে পাখি বোন কান ধরে উঠবস করেছে, এবার কি হবে? কাকিমুনি এসে দেখলে কি হবে?
না যাই, জামাটা তো আয়রন করা হয়ে গেছে, এবার খাবারটা বানাই। দেখি তো তার আগে কেমন পড়াচ্ছে পাখির বাবা ওদেরকে। আরে আরে এ কী কাণ্ড, এ তো পাখির বাবা কান ধরে উঠবোস করছে। হ্যাঁ, আরে এটা কি হচ্ছেটা কি এখানে? হ্যাঁ, হায় কপাল, এ কি কাণ্ড, কাকে দিয়েছি রাজার পাট, একে দিয়েছি কিনা বাচ্চাগুলোকে পড়াতে, নিজেই তো বাচ্চাদের মতো কান ধরে উঠবোস করছো। এ কি, কী ব্যাপার তোমার?
আরে কই, কান ধরে উঠবস করিনি তো, ওই একটু খেলছিলাম বাচ্চাদের সাথে।
বাবা কান্দে উদ্বোধ করেছে, কি মজা, টিচার হয়েছিলাম আমি। মামিমণি জানো তো পাখি দিদি ভাই মামাকে পলা জিজ্ঞেস করেছিল, পলা পলি নিচে কাঁদে উদ্বোধ করছিল।
হায় হায়, দেখেছো কী পারোনি তুমি যে তার জন্য তোমাকে কান ধরে পাখির কাছে উঠবস করতে হলো? তার মানে তুমি পাখির থেকেও বেশি বোকা। হ্যাঁ, পাখি তো কিচ্ছু জানে না, তার মানে তুমি আরোই কিছু জানো না। হায় হায়, কোন মূর্খের সাথে বিয়ে করে আমি সংসার করছি গো।
আরে পড়ি, তুমিও না, উম, একটু মজা করছিলাম বাচ্চাদের সঙ্গে, আর তুমি কিনা সিরিয়াস হয়ে গেলে। না না, তুমিই পড়াও, আমার জন্য আর খাবার বানাতে হবে না। আমি এখন যাই, বাইরে আমার একটা কাজ আছে, কাজটা বরং সেরে আসি।
কিরে পাখি, খুব টিচার হয়েছিলি না? চল চল, এবার আমাকে এবিসিডিটা লিখে দে। যদি লিখে দিতে না পারিস না, এই লাঠি আজকে তোর পিঠে ভাঙবো। লাঠি হাতে নিয়ে মাস্টার সেজে বসে আছিস।
এই রে, এবার আমি কি করবো? মামা তো খুব রেগে আছে, আমি তো একটু পড়িনি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পাখি পড়তে বসে কীরকম দুষ্টুমি করে। তোমরাও কারা কারা পাপাকে এইভাবে পড়াও আর পাপাকে শাস্তি দাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো গল্পটা এখানে শেষ করছি। তোমাদের যদি আমাদের গল্পগুলি দেখতে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই আমাদের পাশে থেকো, সঙ্গে থেকো। বিদায় বন্ধুরা।